পণের দাবিতে গৃহবধূকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগ, গ্রেপ্তার স্বামী, পলাতক শ্বশুরবাড়ির বাকি অভিযুক্তরা। মৃত গৃহবধূর নাম পূজা মণ্ডল, বয়স 25। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভালুকা গ্রাম পঞ্চায়েতের খিদিরপুর এলাকায়। কয়েক বছর আগে প্রেম করে পার্শ্ববর্তী গ্রাম খিদিরপুরের মুকেশ মণ্ডলের সঙ্গে পালিয়ে বিয়ে করেছিল ভালুকা বালুপুরের পূজা মণ্ডল। তাদের একটি শিশু সন্তানও রয়েছে। অভিযোগ, বিয়ের পর থেকে মুকেশ পূজাকে তার বাপের বাড়ি থেকে মোটা টাকা এবং মোটর সাইকেল নিয়ে আসার জন্য চাপ দিতে থাকে। তার সঙ্গে চলত শারীরিক এবং মানসিক নির্যাতন। এই নির্যাতন সহ্য করতে না পেরে কয়েক মাস আগে পূজা পালিয়ে তার দাদুর বাড়িতে চলে যায়। সেখানে মুকেশ গিয়ে বউয়ের কাছে ক্ষমা চেয়ে আবার তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসেন। মৃত তরুণীর বাড়ির লোকের অভিযোগ, রবিবার রাতে খিদিরপুর গ্রামে কীর্তনের আয়োজন করা হয়েছিল। সেখানে বাড়ির লোক কীর্তন শুনতে গিয়েছিল। সেই সুযোগে মদ খেয়ে এসে মুকেশ পূজাকে শ্বাসরোধ করে হত্যা করে। সকালে এলাকার লোকেরা পূজার বাপের বাড়িতে খবর। এরপরই ভালুকার ফাঁড়ির পুলিশ মৃতদেহ উদ্ধার করে। এই ঘটনায় মৃত তরুণীর বাড়ির লোক থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে মুকেশ মণ্ডলকে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে মৃতার মা জানান,
নাকি মেয়েটা স্কুল থেকেই পালিয়ে গেছিলো ভালোবাসা করে। তা আমি ওকে যখন চলে গেল তা আরো ভালো করে বিয়ে দান দিয়ে দিলাম যে করে ধরে খাবে।
কত বছর আগে?
হ্যাঁ?
কত বছর আগে?
এই 3 বছর আগে।
তারপরে কি হলো?
তারপরে মেয়েটা যায় আসে, আমার বাড়ি আসতে দেয় না মেয়েটাকে। কয়ে যে তোমার মা বাবা ডিমেন্ড না দিলে আমি যেতে দিব না। তা আমি তো গরিব মানুষ, ডিমেন্ড দিতে আমি বলছি এখন আমি ডিমেন্ড দিতে পারবো না, কিছুদিন পরে দিব, আমি আস্তে সুস্তে খেটে আমি দিব, এই বলেছি। 20,000 টাকা আমি আমার বড় মেয়ের কাছ থেকে উলিয়ে যেয়ে চাদরা চড়িয়েছে ঘরে। আর মেয়েটাকে ফোন করতেও দেয় না, আমাকে ধরেতেও দেয় না। আমি লুকিয়ে চুরিয়ে মেয়েটা কখন ফোন করে, আমার ফোন রাখে না কাছে।
কোথায় বিয়ে দিয়েছিলেন?
খিদিরপুর।
তারপরে কি হলো?
তারপরে মেয়েটা কি হলো আর না হলো, আর শাশুড়ি তো দেখতেই চায় না। শাশুড়ি একদম ওকে বের করে দিয়েছিল বাড়ি থেকে, মেয়েটা ঘর থেকে বের করে দিয়েছে। আপনার মেয়ের নাম পূজা মণ্ডল।
ওর কি ছেলে পেলে আছে?
একটা ছেলে আছে 1.5 বছরের।
আর ওর স্বামীর নাম কি?
ওর সামনে মুকেশ মণ্ডল।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.